আজকে ফটো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। এটা কিন্তু চিলি চিকেন বা পনির চিলিও নয়, সয়াবিন চিলিও নয়, এটা একটা মানে ভেজ আইটেম বলতে পারেন, কারণ সম্পূর্ণভাবে ভেজও নয়, কারণ এতে পেঁয়াজ আদা রসুন সব কিছুই পড়বে। আর এটা বাঁধাকপি দিয়েই তৈরি, আর এর নাম হচ্ছে veg Manchurian. এটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি, কেউ গেস্ট এলে বাড়িতে আপনারা দিয়ে দিতে পারেন স্ন্যাক্স হিসাবে, কিন্তু আপনারা রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে, এটা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারেন। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় নিতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি টুকরো টুকরো করে এখন একটা কেটে নেব ছুরির সাহায্যে বা আপনারা বটির সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে, মানে দু তিনটা টুকরোতে কেটে নেব। বাঁধাকপিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এবারে আমি বাঁধাকপিগুলোকে এই যে গ্রেটারের সাহায্যে আমি ঠিক এটা দিয়ে ঘষে নেব, ঠিক ছোটটা এটা দিয়ে আমি ঘষতে থাকবো, কারণ বেশি বড় হয়ে গেলেও ভালো লাগবে না। আপনারা যে কোনো মানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, কিন্তু পেস্ট করে নেবেন না, ভালো লাগবে না একদমই। আর যারা খুব একদম ছোট করে কাটতে পারে তারা একদম ছোট ছোট চিরচির করে একদম কেটে নিতে পারেন, কিন্তু গ্রেট করলেই আমার মনে হয় ভালো হয়। এখন গ্রেটারের সাহায্যে, ছোটটার সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নেব পুরো বাঁধাকপিটাকে। এভাবে দেখুন পড়ছে, ঠিক এভাবে গ্রেট করে নেব। বাঁধাকপিগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, দেখুন ঠিক এভাবে গ্রেট হয়েছে। আর কিছু আমি নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ। এখানে পেঁয়াজ একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দুটো কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, নিয়েছি রসুন আদা। এটাকে ছোট ছোট কুচি করে নিলে ভালো হয়, কিন্তু আপনারা যদি কুচো করতে সময় লাগে বা অসুবিধা হয় তাহলে জাস্ট গ্রাইন্ডারে জাস্ট একবার ঘুরিয়ে বন্ধ করে দেবেন, একদম গ্রেট করার মতো হয়ে যাবে। আমিও সেটাই করব। এখন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাঁধাকপিগুলোকে আমি এভাবে নিয়ে নিচ্ছি। আগে থেকে কিন্তু বাঁধাকপি আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর গ্রেট করে নিয়েছি, কারণ গ্রেট করার পরে গ্রেট করার আগে ধুলেই ভালো হয়। এখন এই যে আমি আদা আর রসুনকে গ্রেট মানে একবার ঘুরিয়ে নিয়েছি, আপনারা গ্রেট করতে পারেন। অল্প খুব সামান্য পরিমাণে আমি এইটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি, আর রসুনও খুব অল্প পরিমাণে এখানে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দুটো এভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একদম দোকানের মতো করার জন্য তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি, যাতে করে এর বাইন্ডিংটা খুব ভালো হয় আর ক্রিপসি হয়। আর দিয়ে দেবো এখানে কর্নস্টার্চ মানে কর্নফ্লোর, কারণ এটা কিন্তু দিতেই হবে, না দিলে কিন্তু এই জিনিসটা একদমই ভালো হবে না। এখানে আমি যেরকম পরিমাণে আছে এখানে তিন থেকে চার চামচ কর্নফ্লোরটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এখানে আমি এক চামচ ভরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এতেই কালার এসে যাবে। দোকানে কি করে একটু রেড ফুড কালার দিয়ে দেয়, কিন্তু আমি রেড ফুড কালার দেবো না, কারণ এটা ঘরে বানানো হচ্ছে, তাই আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে হাফ চামচ মতো আমি চিকেন মশলা দিয়ে দিচ্ছি। আপনারা গরম মশলা থাকে গরম মশলা দেবেন, আমার কাছে চিকেন মশলাটা অ্যাভেলেবেল আছে তাই আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, এই যে কর্নফ্লোর, অনেক সময় কর্নফ্লাওয়ার যারা মানে পান না বা যাদের কাছে অ্যাভেলেবেল থাকে না তারা অ্যারারুটও দিতে পারেন তার বদলে। আর একটা সহজ উপায় বলছি, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট যাদের কাছে নেই তারা কিন্তু আপনারা চালের গুঁড়ো মানে রাইস ফ্লোরটাও ব্যবহার করতে পারেন, মানে কর্নফ্লাওয়ারের জায়গায়, কিন্তু সব থেকে ভালো হয় কর্নফ্লোরটা দিলে। এবারে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে পকোড়ার মতো, মানে পকোড়া বা পকোড়ি যে করি আমরা সেভাবে না করলেও হবে, জাস্ট এটা একটা এভাবে একটু মাখিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন খুব সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, আর কিন্তু জল দিইনি। এটা শুকনো শুকনো হয়ে আছে। আর এটা এখন এভাবে গোল গোল করে আপনারা আগের থেকেও নিয়ে নিতে পারেন, কিংবা হাতের সাহায্যে ঠিক এভাবে ভেজে নিতে পারেন। এভাবে গোল গোল করে যে যেরকম শেপ দিতে পারেন, ঠিক মিডিয়াম সাইজ করে এটা করে নিতে পারেন আগের থেকেও, কিংবা একসঙ্গে কড়ার মধ্যে ডাইরেক্ট দিয়েও করতে পারেন। এখানে একটা কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটু প্রথমে হাই ফ্লেমে কিন্তু গরম করে নেব তেলটা। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দেখুন ঠিক এভাবে হাতে করে নিচ্ছি, আর মিডিয়াম সাইজ করে এটা একটু হাতের মধ্যে চেপে চেপে তারপর এভাবে দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি যতটা ধরছে ততটা ঠিক এভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে দিয়ে এখন একটু যখন হালকা ভাজা হয়ে গেছে তখন আমি মিডিয়ামে দিয়ে এগুলোকে একটু উল্টে নিচ্ছি। এভাবে একটু ক্রিপসি করে গোল্ডেন করে এগুলোকে আমি ভেজে নেব। এখন এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি, একটু যেন উপরে কড়কড়ে থাকে সেভাবে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ঠিক এই অবস্থায় এখন তুলে নিতে পারেন। আমি এখন তুলে নিচ্ছি, আর তারপরে দেখাবো কিভাবে এটাকে মুচমুচে করা যায়। একটু কালার কালারও এসে যাবে, একটু মুচমুচেও হবে। এগুলোকে এখন উঠিয়ে রেখেছি, আর আমি আরেকবার আমি এখন ভেজে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এখানে সবগুলো ভেজে নিয়েছি আমি এখন। এবারে তেলটা কিন্তু একদম হাই ফ্লেমে দিয়েছি, প্রচণ্ড গরম করে তারপর আমি একবার এগুলো আবার দেব গরম তেলের মধ্যে, আর কয়েক সেকেন্ড ভেজে নেব, বেশিক্ষণ না কিন্তু কয়েক সেকেন্ড। এবারে পুরো হাই হয়ে গেছে, আগে যেগুলো ভেজে রেখেছি সেগুলো আমি কয়েক সেকেন্ডের জন্য এখানে একবার করে আমি ভেজে নেব। এবারে এইভাবে উল্টে দিচ্ছি, আর জাস্ট হাই ফ্লেমে কয়েক সেকেন্ড আমি ভেজে নেবো, তাহলে হালকা কালারটাও এসে যাবে আর উপরটা একদম কুরকুরে হবে, ভিতরটা একদম সফট।
এবারে আমি তুলে নিচ্ছি এগুলোকে। সবগুলো এখন আমি ভেজে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান গরম করার জন্য আবার আমি বসিয়ে নিয়েছি। এখানে আমি দেড় চামচ পরিমাণে তেল দিয়েছি। দেখুন খুব কম পরিমাণে, তেলটাও গরম হয়ে গেছে। এখন যে রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। জাস্ট কয়েক সেকেন্ড রসুনটাকে আমি তেলের মধ্যে একটু নেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদাটা। গ্রেট করে যে আদা রেখেছিলাম আদাটাও দিয়ে দিলাম। আদা রসুনটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে একটা ডুমো করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, এখানে আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, কারণ ক্যাপসিকামটা আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কোনো অসুবিধে নেই। এবারে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি চার পাঁচটা। এখন আমি পেঁয়াজটাকেও এক দু মিনিট ভেজে নিচ্ছি, কিন্তু হাই ফ্লেমে। সবসময় রেস্টুরেন্টে দেখবেন হাই ফ্লেমে করে একটা স্মোকি ফ্লেভার আসে, ভালো লাগে। লো ফ্লেমে কখনোই করতে যাবেন না, হাই ফ্লেমে করবেন। এবারে এটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা ভাজার পরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও আমি দু মিনিট নেড়ে নেবো হাই ফ্লেমে। এবারে তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস। খুব বেশি দেবো না, যতটুকু পরিমাপ বুঝে দিতে হবে। আপনারা যেরকম ওটা বানিয়ে নেবেন বাঁধাকপির সেরকম দেবেন। এভাবে চিলি সসও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হাফ চামচ মতো সয়া সস। এবারে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে ভালোভাবে এটাকে একটু কষাতে থাকছি। এবারে হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর একটু জলের সঙ্গে ভালোভাবে, নর্মাল জলের সঙ্গে ভালোভাবে এটাকে গুলে নিচ্ছি। এবারে আমি কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম নুন। নুনটা দিয়ে জাস্ট গ্রেভিটাকে ভালোভাবে এভাবে জাস্ট ফোটাতে শুরু করেছি। আর এবারে দিয়ে দেব যেগুলো বাঁধাকপির ভেজে রেখেছিলাম সেইগুলো এভাবে দিয়ে এগুলোকে এখন আমি টস করে নেব বা খুন্তির সাহায্যে এভাবে নাড়তে থাকবো। খুব বেশিক্ষণ কিন্তু রাখবো না মশলার সঙ্গে, তাহলে তার ক্রিপসি ভাবটা চলে যাবে। দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনি না দিলে কিন্তু ব্যালেন্স হবে না, খেতে খুব সুন্দর লাগে একটা চিনি দিলে টেস্টটা। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন।
এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। আর ঠিক রুটি বা লুচি পরোটার সঙ্গে খেলে এরকমই হালকা হালকা গ্রেভি রাখবেন, খেতে ভালো লাগবে। আর যদি আপনারা শুধু মুখে খান এটা স্ন্যাক্স হিসাবে, তাহলে কিন্তু এটা আর একটু শুকিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে। আর এটার নাম হচ্ছে veg Manchurian. আর আপনারা যদি বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু লোকজন এলে হঠাৎ স্ন্যাক্স হিসাবে এটা দিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাঞ্চুরিয়ানটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে একটা লোভনীয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন দেখে কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে চিলি চিকেন। কিন্তু যারা চিলি চিকেন খান না বা চিকেন খান না তারা কিন্তু এই জিনিসটা করে নিতে পারেন সামান্য একটা বাঁধাকপি দিয়ে।